কর্নাটকের চিত্রদুর্গে পুলিশের জালে 6 বাংলাদেশি, ধৃতদের কাছে উদ্ধার জাল আধার কার্ড নথি। কাজের খোঁজে এলেও অনুপ্রবেশের দায়ে গ্রেফতার। সূত্রের আরও খবর, অবৈধভাবে ভারতে প্রবেশ করে এখানে বসবাসের উদ্দেশ্যে আসে, এমনকি পশ্চিমবঙ্গে প্রবেশের পর তারা কলকাতায় আসে, এমনটাই সূত্র মারফত খবর। আর একই সঙ্গে জানাই, কলকাতা থেকে জাল আধার কার্ড এবং নথি সংগ্রহ করে অভিযুক্তরা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে একাধিক চাঞ্চল্যকর তথ্য, অর্থাৎ একটা সেফ করিডর যেন হয়ে উঠছে কোথাও এই বাংলা, পশ্চিমবঙ্গ, এবং সেখানেই মূলত এই অনুপ্রবেশ ঘটছে। বাংলাদেশে থেকে অতি সহজেই তারা এপার বাংলায় চলে আসছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে আসছে এবং সেখান থেকেই গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। কর্ণাটকের ঘটনা চিত্রদুর্গে, সেখানে পুলিশের জালে 6 বাংলাদেশে। সূত্রে যেমনটা খবর সামনে আসছে, অবৈধভাবে ভারতে প্রবেশ করে এখানেই একেবারে পার্মানেন্টলি, অর্থাৎ পাকাপাকিভাবে বসবাসের উদ্দেশ্য নিয়ে আসছে তারা। পশ্চিমবঙ্গে প্রবেশের পর তারা কলকাতায় আসে, কলকাতা থেকে জাল আধার কার্ড সংগ্রহ করে এবং একই সঙ্গে নথি সংগ্রহ করে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করে এই চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে সামনে আসছে। কর্নাটকে অনুপ্রবেশে কলকাতা যোগ পাওয়া যাচ্ছে, অর্থাৎ কোথাও গিয়ে এই বাংলা, পশ্চিম বাংলা যেন একটা সেফ করিডর হয়ে যাচ্ছে অনুপ্রবেশকারীদের জন্য। বারংবার এই অনুপ্রবেশ নিয়ে সোচ্চার হতে দেখা গিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের এবং তারই মধ্যে এই চাঞ্চল্যকর তথ্য যা সামনে আসছে। প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। দীপাঞ্জন বাবু, কি বলবেন, অনুপ্রবেশ নিয়ে বারংবার সুর চড়ানো হয়েছে, আমরাও চড়িয়েছি এবং বিভিন্ন রাজনৈতিক মহল থেকে যারা ব্যক্তিত্বরা রয়েছেন তারাও প্রশ্ন তুলেছেন, আর এরই মধ্যে একেবারে সেফ করিডর যেন কলকাতা, কলকাতা থেকে সারা ভারতবর্ষ ছড়িয়ে পড়ছেন যারা এইরকম ভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করছেন।
দেখুন, আমি যেটা আপনি বললেন সেফ করিডোর, আমি এটাকে বলবো শুধু সেফ করিডোর নয়, এটা একটা সেফ ট্রানজিট হাউস বানিয়ে ফেলেছে বেঙ্গলকে। এই যে আপনি বলছেন যে ছজন, আমি ছজনকে নিয়ে চিন্তিত নই, আমি বরং চিন্তিত 6 লক্ষ বা তারও বেশি। এই যে লক্ষ লক্ষ লোকজন ঢুকেছে পশ্চিমবঙ্গে, অনুপ্রবেশ করেছে, এরা যে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে এবং এদের কাছে আধার কার্ড, প্যান কার্ড ইত্যাদি সরকারি পরিচয়পত্র চলে যাচ্ছে বা ভোটার I card, সেটা তৈরি করছে তার বেসিক ডকুমেন্ট যেটা, সেটা রেশন কার্ড, সেটা তৈরি হচ্ছে বাংলায়। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করছে, বাংলায় থাকছে ট্রানজিট হাউসে কিছুদিন, 10 দিন, 15 দিন, তার মধ্যে থেকে বাংলার শাসক দল বা শাসক বা লোকাল প্রশাসন তারা রেশন কার্ড বানিয়ে দিচ্ছে এবং রেশন কার্ড যদি আপনার হয়ে যায় সেটার ভিত্তিতে আপনি যে কোনো জায়গা থেকে Aadhaar card, PAN card, voter I card আপনি বানিয়ে নিতে পারেন, কারণ এগুলো সমস্ত ডিপেন্ড করছে রেশন কার্ডের উপর। এটা হচ্ছে, এটা তো আমরা বারবার বলেছি। এখন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে রোহিঙ্গারা বা এই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে এসে। এটা একটা বৃহৎ ষড়যন্ত্র ভারতবর্ষকে বিপন্ন করার, রাষ্ট্রীয় সুরক্ষাকে বিপন্ন করার। এটা ভয়ঙ্কর ব্যাপার। আমি জানি না কেন্দ্রীয় সরকার এখনো কোনো সদর্থক পদক্ষেপ।
কিন্তু এত সহজভাবে তাদের কাছে আধার কার্ড, নথি এগুলো চলে যাচ্ছে কি করে? এটাও তো সব থেকে বড় প্রশ্ন।
না না, এটাই তো আমি আপনাকে বললাম, আপনার যদি রেশন কার্ড না থাকে আপনি আধার কার্ড, প্যান কার্ড কিছুই করতে পারবেন। রেশন কার্ডটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার বৈধতা হচ্ছে প্রাথমিক নাগরিক বৈধতা পাচ্ছেন, এবং সেটা করছে স্থানীয় প্রশাসন, স্থানীয় শাসক দলের কিছু নেতা। এবার এটা চোখের সামনে পরিষ্কার। এবং রেশন কার্ডটা হয়ে যাচ্ছে, তারপরে আধার কার্ডের জন্য বদনাম হচ্ছে কেন্দ্রীয় সরকারের, কিন্তু প্রাথমিক তো রাজ্য সরকার করে দিচ্ছে রেশন কার্ড।
ঠিক,
এটা ভয়ঙ্কর ব্যাপার, এটা নিয়ে যত আমরা আলোচনা করব।
যথেষ্ট উদ্বেগের গোটা বিষয়টি। একদমই তাই। আপাতত ধন্যবাদ জানাই আপনাকে। দীপঙ্কর চক্রবর্তী তিনি ছিলেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। আমাদের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে। অনির্বাণ, অত্যন্ত স্বাভাবিক একটা বিষয়। দেখো, কিছুদিন আগে নিশ্চয়ই মনে থাকবে অসমের মুখ্যমন্ত্রী তিনিও বলেছিলেন জিওগ্রাফিক্যাল কিছু পরিবর্তন হচ্ছে, জনবিন্যাস নিয়েও তিনি প্রশ্ন তুলছিলেন, নির্দিষ্ট করে কয়েকটি রাজ্যের কথাও তিনি উল্লেখ করেছিলেন, আর তারই মধ্যে এই ঘটনা।
দেখো তনয়া, 60-এর দশকে বা 70-এর দশকে মাঝামাঝি পর্যন্ত বাঙালি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের ঘরে 6টি 7টি সন্তান অত্যন্ত স্বাভাবিক একটি বিষয় ছিল। দেশে কি তখন হাম দো হামারে দো জনসংখ্যা নীতি ছিল না? ছিল। আমাদের দেশে কখনোই নীতিটাকে জোর করে প্রয়োগ করার চেষ্টা করা হয়নি। কিন্তু সাধারণ হিন্দু নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত বাঙালি এটা খুব সহজেই বুঝতে পেরেছিল যে একটা থালা থেকে 6 জনকে বা 7 জনকে ভাত বেড়ে দিতে হলে আর ওই একই থালাতে একজনকে ভাত বেড়ে দিতে হলে কোন ক্ষেত্রে সন্তানটা ভরপেট খেয়ে বড় হতে পারবে। শুধু তো খাওয়ার বিষয় নয়, এরপরে পড়াশোনা থাকে, গায়ে কাপড় জামা পরার বিষয় থাকে। সোজা কথায় একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদ আছে, একটা পরিবার হোক অথবা একটা দেশ হোক, দেশ তো বৃহত্তর পরিবার ছাড়া কিছু নয়। একটা পরিবারের হাতে যেরকম সম্পদের পরিমাণ নির্দিষ্ট সীমাবদ্ধ, একটি দেশের হাতেও তাই। অতএব একটি পরিবারের ক্ষেত্রে যদি একের জায়গায় 6-7 সন্তান থাকে তাহলে যা ঘটনা ঘটে একটি দেশের ক্ষেত্রেও তাই ঘটে। কিন্তু এখানে বিপদটা আরো ভয়ঙ্কর এই কারণে, আমরা স্বেচ্ছায় দেশের জনসংখ্যা বাড়িয়ে নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করছি এমনটা নয়, বরং উল্টোটা। আমাদের দেশের জনসংখ্যা নীতি সামান্যতম বলপ্রয়োগ না করেই আমরা এত সুন্দরভাবে রূপায়িত করেছি, না হলে আজকের দিনে হয়তো আমাদের দেশের জনসংখ্যা 200 কোটি ছাড়িয়ে যেতে পারতো, কিন্তু তা হয়নি। অথচ আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি চাকরি বলো, খাবার বলো, পোশাক আশাকের ক্ষেত্রে তো আছেই। আমি বাকি বিলাস ব্যসনের দিকে যাচ্ছি না, একদম বেসিক মৌলিক নিডগুলোর দিকে যাচ্ছি, চাহিদাগুলোর দিকে যাচ্ছি। সেখানে এখন একটা অভাব রয়ে যাচ্ছে। ধর্মতলাতে চাকরি প্রার্থীরা মঞ্চ বেঁধে অনশন করে যাচ্ছেন সরকারি প্রাপ্য চাকরিটা না পেয়ার তুমি দেখছো যে চিত্রদুর্গা থেকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা সেই 6 বাংলাদেশি এদেশে ঢুকে বেশ কয়েক বছর আগে ঢুকে এখানকার সমস্ত নথিপত্র বানিয়ে, যেমন দীপাঞ্জন বাবু বলছিলেন একটি নথি বানালে এবার বাকি সবকিছু পাওয়া সহজ হয়ে যায়, সেগুলো বানিয়ে এদেশের কাজের বাজারে বসে চাকরি করে খাচ্ছে। এই 6টা বাংলাদেশি বা যে কোনো দেশ থেকে আসুক, রোহিঙ্গা যদি হয়, অন্য কোনো দেশ থেকে আসা যে কোনো বিদেশি, এই 6টা বাংলাদেশি আসলে কার ভাত মেরে খাচ্ছিল? আসলে একেবারে খাঁটি ভারতীয়দের ভাত মেরে খাচ্ছিল। যে চাকরিগুলো, যে অর্থসংস্থানগুলো,
কিন্তু অনির্বাণ, এটা কি করে স্পষ্ট করে বলা যায় যে তারা শুধুমাত্র কাজের জন্য এখানে এসেছেন, কোন রকমের কোনো অপরাধমূলক কোনো কাজের সঙ্গেই তারা যুক্ত নন, সেটাই বা চিহ্নিত করা যাবে কি করে?
সেটাও থাকতে পারে, তার বিরাট বড় সম্ভাবনা থাকে। কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য তনয়া, দেশের ভিতরে দেশের মানুষকে খেতে দিতে পারছি না বা তাদের সবাইকে সমানভাবে খেতে দিতে পারছি না, তার উপরে বিদেশের লোক এসে সেখানে থাবা বসাচ্ছে। এটা সবার আগে সব থেকে বড় সংকট। আমি যে কথাটা বলছিলাম যেটা তুমি
বেশ অনির্বাণ, সুকান্ত মজুমদার তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে, তোমার প্রশ্ন। বেশ, আমি সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন, একেবারে সরাসরি প্রশ্ন এটাই রাখবো সুকান্ত বাবু, কি করে বাংলাদেশে থেকে অনুপ্রবেশ ঘটছে, পশ্চিম বাংলাকে রীতিমতন ঢাল করে তারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছেন, এই রাজ্য থেকে এই আধার কার্ড সংগ্রহ করছেন, নথি সংগ্রহ করছেন দরকারি, এবং তারপর বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে রয়েছেন, কাজের সূত্রে নাকি তারা সেখানে যাচ্ছেন, কতটা ভয়ঙ্কর হয়ে দাঁড়াচ্ছে এই গোটা পরিস্থিতি?
দেখুন, এটাকে সম্ভবত বলে গরম গরম, কারণ গরম গরম এই জন্য বলছি, গতকাল সদস্যতা এবং তার সাথে আমি বিজয়ার প্রোগ্রামে ছিলাম বরানগরে, আমি যেখানে যেখানে বক্তব্য রেখেছি, বিশেষ করে সদস্যতা নিয়ে যখন উত্তর কলকাতায় বক্তব্য রেখেছি গতকাল, এই কথাটাই বলেছিলাম, গতকালই বলেছিলাম যে পশ্চিমবঙ্গ এখন ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটি, আন্তরিক সুরক্ষার জন্য একটি সমস্যা বহুল অঞ্চলে পরিণত হয়েছে এবং তার জন্য যার অনুপ্রেরণা এর পেছনে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি গতকাল স্পেসিফিক্যালি আপনার মিডিয়ার কাছে আছে, আপনি অনুরোধ করব আপনার মিডিয়া পার্সনকে জিজ্ঞেস করুন যদি রেকর্ডিং থাকে। গতকালই আমি উত্তর কলকাতায় দাঁড়িয়ে বলেছি যে কোথাও বোম বিস্ফোরণ হচ্ছে, কোথাও অপরাধী ধরা পড়ছে, কোথাও অনুপ্রবেশকারী ধরা পড়ছে, তার আধার কার্ড তৈরি হয়েছে বাংলাতে। এই ঘটনা প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারত বিরোধী শক্তিগুলোকে ইনডাইরেক্টলি, আমার জানা নেই ডাইরেক্টলি উনি কানেক্টেড কিনা, উনি সাংবিধানিক পদে বসে আছেন আর তার মর্যাদা রেখে আমি বলছি ইনডাইরেক্টলি উনি ভারত বিরোধী শক্তিগুলোকে সাহায্য করছেন।
একদমই তাই যেমনটা বলেন, কিন্তু তার থেকেও বড় বিষয়, কিছুদিন আগে হিমন্ত বিশ্ব শর্মা তিনিও কিন্তু সোচ্চার হয়েছিলেন এই অনুপ্রবেশ নিয়ে। যদি অনুপ্রবেশের সংখ্যা বেড়ে যায় তাহলে জনবিন্যাসের ক্ষেত্রেও তো সমস্যা তৈরি হবে।
অবশ্যই ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে এবং মনে রাখবেন ভারতবর্ষ পৃথিবীর আত্মা। ভারতবর্ষে যতদিন এই প্লুরালিস্টিক চিন্তাভাবনা যেগুলো নিয়ে আমরা গর্ব করি, যে সেকুলার, সত্যিকারের সেকুলার, সিউডো সেকুলারিজম নয়, এই সমস্ত কিছু টিকে আছে হচ্ছে হিন্দুদের জন্য, হিন্দু সংস্কৃতির জন্য। যখনই হিন্দুদের সংখ্যা ভারতবর্ষের কোনো প্রান্তে কম হয়ে যাচ্ছে, সেখানে প্লুরালিস্টিক চিন্তা ভাবনা নেই, প্লুরালিস্টিক আদর্শ নেই এবং প্রকৃত সেকুলারিজমও থাকছে না। অতএব এই সংস্কৃতিকে বিশ্বকে রক্ষা করতে গেলে ভারতবর্ষের এই ডেমোগ্রাফিকে বাঁচাতে হবে এবং <clears throat> ভারতবর্ষের অস্তিত্বের উপর বিশ্বের অস্তিত্ব নির্ভর করছে। যত উগ্র চিন্তাভাবনার যত চিন্তাভাবনা আছে তারা ভারতবর্ষকে টার্গেট করেছে এবং এর পিছনে একটি ইন্টারন্যাশনাল চক্র যদি থাকে, আমি অন্তত পক্ষে অবাক হব না।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী, তিনি ছিলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আরো একবার আপনাদেরকে জানাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।